রঞ্জনা তার বর প্রীতমের সঙ্গে বাস করে, আর রঞ্জনা যেহেতু খুব ভালো রান্না করে তাই প্রীতম বউয়ের হাতে রান্না খেতে খুবই পছন্দ করে। একদিন প্রীতম অফিস ছুটি থাকায় বাজার থেকে পাঁঠার মাংস এবং চাল কিনে নিয়ে আসে, কারণ আজকে সে মাটন বিরিয়ানি খেতে চায়। তুমি এতদিন পর অফিস ছুটি পেয়েছো, আমার খুব ভালো লাগছে। আজকে আমি তোমার জন্য খুব ভালো করে মাটন বিরিয়ানি রান্না করব, তারপর দুজনে মিলে একসঙ্গে বসে খাবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক কথাই বলেছো, কেননা প্রত্যেকদিন এই অফিসে গতে বাঁধা ডাল ভাত খেয়ে লাঞ্চ করতে আমার আর ভালো লাগে না। আজকে তোমার সাথে একটু সময়ও কাটাবো আর দুজনে একসাথে বসে লাঞ্চও করবো, এটাই আমাদের ডেট হবে। <laughs>
প্রীতমের কথা শুনে তার বউ খুবই খুশি হয় আর সে তাড়াতাড়ি করে রান্নাঘরে গিয়ে দুপুরের জন্য গরম গরম মাটন বিরিয়ানি রান্না করে। আর রঞ্জনা যখন মাটন বিরিয়ানি রান্না করে সেই বিরিয়ানির গন্ধ তাদের প্রতিবেশী আকাশের নাকে গিয়ে পৌঁছায়। এর ফলে আকাশ নিজেকে আর কিছুতেই আটকে রাখতে পারে না। অন্যদিকে প্রীতম এবং রঞ্জনা যখন মাটন বিরিয়ানি খেতে বসে তখনই হঠাৎ করে তাদের দরজার কলিং বেল বেজে ওঠে। বাবা, এই ভর দুপুরবেলা আবার কে এলো? একটু শান্তি করে খাবারও খেতে দেবে না? দাঁড়াও আমি দেখছি। রঞ্জনা এই বলে দরজা খোলে আর সে দেখে যে দরজার সামনে তাদের প্রতিবেশী আকাশ দাঁড়িয়ে আছে। আকাশকে দেখে রঞ্জনা প্রচন্ড পরিমাণে বিরক্ত হয়, কারণ রঞ্জনা ভালো করে জানে আকাশ ভীষণই লোভী প্রকৃতির মানুষ, আর বিশেষ করে রঞ্জনার হাতের খাবার খেতে আকাশ খুবই পছন্দ করে। কি ব্যাপার, আপনি এখানে দুপুর দুটো বাজে, হঠাৎ করে এখন আপনি আমাদের বাড়িতে এলেন যে? কোনো সমস্যা হয়েছে নাকি? বৌদি ভালো আছে তো?
হ্যাঁ তোমার বৌদি ঠিকই আছে। আসলে কি বলতো, ও বাপের বাড়ি গেছে, আর আমি কতবার বলেছি যখন আমার অফিস হাফ ছুটি হবে তখন বাপের বাড়ি যাবে না, আর গেলেও আমার জন্য রান্না করে যাবে। কিন্তু তোমার বৌদি কোনো রকম আমার কথা শুনলো না। আমি বাড়ি এসে দেখলাম যে আমার জন্য কোনো রকম রান্না করেনি, তাই চলে এলাম তোমাদের বাড়িতে। খুব খিদে পেয়েছে জানো তো।
ও এই ব্যাপার, ঠিক আছে আসুন, আমি মাটন বিরিয়ানি রান্না করেছি, আমাদের সাথে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করে যাবেন।
হ্যাঁ আমি জানি তোমাদের বাড়ি মাটন বিরিয়ানি রান্না হয়েছে, কেননা তোমার হাতে রান্নার এত সুগন্ধ আর স্বাদ, সেই গন্ধ আমাদের বাড়ি পর্যন্ত পৌঁছে যায়, আর সেই গন্ধ পেয়ে আমি তোমাদের বাড়িতে বিরিয়ানি খেতে চলে এলাম। <laughs>
এই বলে আকাশ রঞ্জনার বাড়ির মধ্যে ঢুকে আসে আর সে প্রীতম এবং রঞ্জনার সঙ্গে বসে মাটন বিরিয়ানি খেতে শুরু করে দেয়। কিন্তু আকাশ এতটাই নির্লজ্জ যে সে সব থেকে বেশি পরিমাণে মাটন বিরিয়ানি খেয়ে নেয়, আর প্রীতম এবং রঞ্জনার জন্য বেশি বিরিয়ানি বেঁচে থাকে না।
সত্যি বৌদি, তোমার হাতে এত সুন্দর রান্না, আমি তো পুরো পাগল হয়ে যাই। আচ্ছা তুমি তো মাস্টার শেফ হতে যেতে পারো, নিশ্চয়ই তুমি প্রাইজ জিতে আসবে। আর তোমার হাতে রান্নার মতো আমি রান্না কখনো খাইও নি, এমনকি আমার বউ এত ভালো রান্না করতে পারে না। লোকের বউয়ের হাতে রান্না খেতে তোর ভালোই লাগে, প্রত্যেকদিন বেশি বাড়াবাড়ি করা। যখন একটু আমি আমার বউয়ের সাথে সময় কাটানোর চেষ্টা করবো, একসাথে বসে খাওয়া দাওয়া করবো, অমনি উড়ে এসে জুড়ে বসবে। অসভ্য লোক কোথাকার, কেন যে রঞ্জনকে এন্টারটেইন করে আমি বুঝতে পারি না।
প্রীতমের ব্যাপারটা মোটেই পছন্দ হয় না, কারণ তার কপালে একেবারে মাটন বিরিয়ানির একটা দানা পর্যন্ত জোটে না। এভাবেই আকাশের খাওয়া হয়ে গেলে সে যখন বাড়িতে ফিরে যাবে সেই সময়,
বৌদি শুধু একবেলা তোমার হাতের মাটন বিরিয়ানি খেয়ে আমার পেট তো ভরলো, কিন্তু মন ভরলো না। তাই বলছি টিফিন বক্সে করে মাটন বিরিয়ানি প্যাক করে দেবে, আমি রাত্রেবেলা বাড়ি গিয়ে মাটন বিরিয়ানি খেয়ে নেবো তাহলে।
আকাশ এরকম বললেই রঞ্জনা তাকে টিফিন বাক্সে মাটন বিরিয়ানি প্যাক করে দেয় আর আকাশ সেই খাবার নিয়ে খুশি মনে বাড়িতে ফিরে যায়। কিন্তু প্রীতম তার বউয়ের উপর প্রচন্ড পরিমাণে খেপে যায়।
তুমি সবসময় আকাশকে এত প্রশ্রয় দাও কেন বলো তো? এই সপ্তাহে চার দিন হয়ে গেল তোমার হাতে রান্না খাচ্ছে, যখনই আমি তোমার সাথে খাবার খাচ্ছি তখনই আমাদের বাড়িতে এসে টপকে পড়ছে। আমার মোটেই কিন্তু ব্যাপারটা ভালো লাগছে না।
আমি কি করব বলো? ওরকম একটা লোক যদি খাবার খাওয়ার সময় চলে আসে আর বলে আমার হাতে রান্না খেতে ওনার ভালো লাগে, তাহলে আমি কি করব? তুমি বেকার বেকার রাগ করছো। আকাশদার বাড়িতে বউ নেই, তাই হয়তো আমাদের সঙ্গে খেতে এসেছে। এই বলে রঞ্জনা প্রীতমকে চুপ করিয়ে দেয়। আর সেদিনই রাত্রিবেলা তারা যখন খেয়ে দিয়ে ঘুমাতে যাবে তখন আকাশের বউ শালিনী রঞ্জনাকে ফোন করে বলে, আরে রঞ্জনা, সেই কখন থেকে আকাশকে ফোন করছি, ও আমার ফোনটা ধরছেই না জানো তো। তুমি একটু ওর সঙ্গে কথা বলো তো। আমি ওর জন্য দুপুরবেলা রাত্রিবেলা রান্না করে রেখে এসেছি আর সব খাবার ফ্রিজে রাখা আছে, ও যেন সময় মতো খেয়ে নেয়। আর ওকে গিয়ে বলো আমাকে যেন একটা ফোন করে। সে কি, তুমি আকাশদার জন্য রান্না করে রেখে গেছো? আমি ভাবলাম হয়তো রান্না বান্না করে রেখে যাওনি। আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি। এই বলে রঞ্জনা ফোন রেখে দেয়, কারণ রঞ্জনা শালিনীকে তখন বিষয়টা জানাতে চায় না। কিন্তু রঞ্জনার কাছে একটা বিষয় পরিষ্কার হয়ে যায় যে আকাশ শুধুমাত্র রঞ্জনার হাতের খাবার খাওয়ার জন্যই তাকে মিথ্যা কথা বলেছে। তবে রঞ্জনার কিছু করারও থাকে না, সে তার প্রতিবেশীর সঙ্গে খারাপ ব্যবহার করার শিক্ষা কখনো পায়নি। আর এই ব্যাপারে রঞ্জনা প্রীতমকেও কিছু জানায় না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে আর প্রত্যেকদিন আকাশ কোনো না কোনো অজুহাতে রঞ্জনার হাতের খাবার খেতে চলে আসে। এমনই একদিন,
এই শালিনী, আমি চললাম, আজকে তোমাকে রান্না বান্না করতে হবে না, আমি বাইরে কিছু খেয়ে নেবো। বেকার বেকার গ্যাস নষ্ট করো না আর রান্নার জিনিসপত্র নষ্ট করো না, বুঝেছো?
এই তোমার ব্যাপার কি বলো তো, তুমি প্রত্যেকদিন বাড়িতে খাবার দাবার খাচ্ছ না, আর সেদিনকে বাপের বাড়িতে যাওয়ার সময় তোমার জন্য রান্না বান্না করে রেখে গেলাম, কিন্তু তুমি কোনো খাবার খাওনি। বাড়ি এসে দেখলাম যেমন খাবার তেমনই পড়ে আছে। আমি তো তোমার ব্যাপার স্যাপার কিছু বুঝতেই পারছি না।
আরে আমি একটা ফ্রি ফান্ডে ভালো মতো খাবার জায়গা পেয়ে গেছি, সেটা হলো পাশের বাড়ির রঞ্জনের হেসেল। ও বেশ ভালোই রান্না করে জানো তো, ওর হাতে রান্না খেতেও হেভি লাগে। আর আমি তো জানি ওর ও রান্না করতে পারে না, তোমার গায়ে জ্বর আছে, সেই জন্য আমি প্রত্যেকদিন ওর বাড়ি থেকে নানা রকম অজুহাত দিয়ে খাবার খেয়ে আসি, তাই আজকেও ওখান থেকে খাবার খেয়ে নেবো।
শালিনী আকাশের কথা শুনে খুবই খুশি হয়, কারণ সত্যিই তার রান্নাবান্না করতে ভালো লাগে না। প্রতিবেশীর হাতে ফ্রি ফান্ডে রান্না খেতে বেশ ভালোই লাগছে বলো। যাই হোক, যাই খাবে আমার জন্য কিন্তু এক বাটি নিয়ে আসবে, তাহলে আমি আর আমার জন্য রান্না করব না। মাসে খাবার খরচা বেঁচে গেলে আমাদের অনেক টাকা সেভিংসও হবে। শালিনীর কথা শুনে আকাশ খুবই খুশি হয় আর সে তাড়াতাড়ি করে রঞ্জনার বাড়িতে চলে যায়। এমন সময় রঞ্জনা আকাশকে দেখে খুবই বিরক্ত বোধ করে, কিন্তু রঞ্জনা চাইলেও তার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে না। কি ব্যাপার, আজকেও আপনি আমাদের বাড়িতে এলেন? আমি তো দেখলাম আপনার বউ বাপের বাড়ি থেকে ফিরে এসেছে, তাহলে আজকেও দুপুরবেলা আপনি আমাদের সঙ্গে খাবেন নাকি?
কি বললো বলো রঞ্জনা, শালিনীর শরীরটা খুব খারাপ, ওর জ্বর এসেছে আর তার সাথে আমারও জ্বর, তাই শালিনী আজকে একদম রান্না বান্না করতে পারেনি। তাই ভাবলাম তোমাদের বাড়িতে এসে খাবার খেয়ে যাই আর ওর জন্য খাবারও নিয়ে যাই।
কিন্তু আমি তো আজকে ভালো মন্দ কোনো খাবার রান্না করিনি দাদা, আমি শুধুমাত্র চিংড়ি মাছের ঝোল আর ডাল ভাত রান্না করেছি। এই খাবার আপনার মুখে রুচবে?
হ্যাঁ, কেন রুচি হবে না? আমি একদম হালকা পাতলা খাবার খেতে খুব ভালোবাসি। তুমি যা রান্না করেছো তাই আমার মুখে খুব ভালো লাগে। তোমার হাতে রান্না একেবারে অনবদ্য রঞ্জনা। তোমার হাতে চিংড়ি মাছের ঝাল আর ভাত পুরো অমৃত মনে হবে। <laughs>
এই বলে আকাশ আবার রঞ্জনার বাড়িতে ঢুকে পড়ে আর জোর করে চিংড়ি মাছের ঝোল ভাত শাক ভাজা বেশি বেশি করে খায়। এমনকি বাড়ি যাওয়ার সময় সে বউয়ের জন্য বাটি বাটি খাবার নিয়ে চলে যায়। এভাবেই দেখতে দেখতে এক মাস কাটে আর প্রত্যেক মাসে খাওয়া দাওয়ার পেছনে প্রীতমের প্রায় হাজার হাজার টাকা বেরিয়ে যায়, কারণ এখন তাকে তিনজনের খাবার খরচ বহন করতে হয়। তাই প্রীতম সবসময় রঞ্জনাকে বারণ করলেও রঞ্জনা কিছুতেই প্রীতমের কথা মানতে চায় না, কারণ সে অত্যাধিক ভদ্র মহিলা ছিল। এমনই একদিন
আকাশ, আজকে আমার বউ বাড়িতে নেই, সুতরাং তোরা আজকে আমাদের বাড়িতে খাওয়া হবে না, তাই ফোন করে বলে দিলাম। আমাদের বাড়িতে বেকার বেকার খেতে আসিস না, বুঝেছিস? আমার বউ ফিরে এলে তারপর আমাদের বাড়িতে আমার হাঁড়ি চড়বে, তার আগে নয়।
এই বলে প্রীতম ফোন রেখে দেয়। কিন্তু আকাশ খুব ভালো মতোই বুঝতে পারে যে প্রীতম ইচ্ছাকৃতভাবে তাকে মিথ্যা কথা বলছে, যাতে আকাশ আজকে প্রীতমের বাড়িতে খাবার খেতে না যায়। আর প্রীতমের এরকম বুদ্ধি দেখে রঞ্জনারও খুবই ভালো লাগে। তাই কিছুক্ষণের মধ্যেই রঞ্জনা এবং প্রীতম দুজনেই খাবার খেতে বসে পড়ে। আর তখনই আকাশ তাদের ডাইনিং রুমে জানালা দিয়ে উকি মারে।
প্রীতম, তুই তো তোর ছোটবেলার বন্ধুকে ভালোই মিথ্যে কথা বলতে শিখে গেছিস। বলি রঞ্জনা নাকি বাড়ি নেই, এই তো রঞ্জনা বসে বসে খাবার খাচ্ছে, আর কি সুন্দর মটন চাপ আর ফ্রাইড রাইস রান্না করেছে। তুই আমাকে মিথ্যে কথা বলতে পারবি, কিন্তু রঞ্জনার হাতে রান্নার গন্ধ কিভাবে চেপে রাখতে পারবি বলতো?
আকাশ এরকম জোর করে তাদের বাড়িতে খাবার খাওয়ার জন্য ঢুকে আসতে চাইলে রঞ্জনা এবং প্রীতম দুজনেরই খুবই খারাপ লাগে আর তারা দরজা খুলতে বাধ্য হয়। আকাশ আবার তাদের বাড়িতে বসে ভালো মতো চিকেন চাপ এবং ফ্রাইড রাইস খেয়ে নেয় আর সেই খাবার আবার বাড়িতেও নিয়ে যায়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। আর একদিন আকাশ রঞ্জনার বাড়িতে এসে মুখ কাচুমাচু করে বসে থাকে। কি ব্যাপার দাদা, আজকে আপনার মন খারাপ মনে হচ্ছে? আমি আজকে আপনার বন্ধুর জন্য গরম গরম বাসন্তী পোলাও আর মাটন কষা রান্না করেছি, আপনি খেয়ে যান। আপনার তো আমার হাতে রান্না খেতে খুব ভালো লাগে, তাই না?
হ্যাঁ, খেয়ে তো যাবো নিশ্চয়ই, কিন্তু আজকে সন্ধ্যাবেলা আমার অফিসের বস আর বসের বউ আমাদের বাড়িতে আসবে, আর আমাকে বলেছে আমার বউ যেন ওদের জন্য গরম গরম মাটন বিরিয়ানি, মাটন চাপ, চিকেন রেশমি কাবাব, পায়েস, চাটনি, পাঁপড় রান্না করে। কিন্তু তুমি তো তোমার বৌদিকে জানো, ওই সমস্ত কিছু রান্না বান্না করতেই পারে না, তাই আমি খুব চিন্তায় পড়েছি। তুমি প্লিজ রঞ্জনা আমাকে বাঁচিয়ে দাও, আজকে তুমি আমাকে ওদের জন্য রান্না বান্না করে দাও, আর সেটা আমি আমার বউয়ের রান্না বলে চালিয়ে নেবো।
রঞ্জনা আকাশের এমন কথা শুনে একটু চিন্তায় পড়ে, কিন্তু প্রীতম সেই বিষয়টা মেনে নিতে চায় না, কারণ প্রীতমের বউ কষ্ট করে রান্না করবে আর আকাশ নিজের বউয়ের রান্না বলে সেটা চালিয়ে দেবে, এটা কখনোই হতে পারে না। কিন্তু রঞ্জনার মন যেহেতু ভালো, তাই সে আকাশের কথায় রাজি হয়ে যায়। ঠিক আছে আকাশদা, আপনি চিন্তা করবেন না, আমি সন্ধ্যাবেলা আপনার বস আর বসের বউয়ের জন্য রান্নাবান্না করে রাখবো। আপনি সময় মতো এসে খাবারগুলো নিয়ে যাবেন। প্রতিবেশী হয়ে প্রতিবেশীর জন্য এটুকু তো সাহায্য করতেই পারি।
রঞ্জনা এমন কথা বললে আকাশ খুবই খুশি হয়। আর তখনই বাড়িতে গিয়ে আকাশ শালিনীকে যখন ব্যাপারটা জানায়, তখন শালিনী এবং আকাশ রঞ্জনাকে বোকা ভেবে প্রচন্ড পরিমাণে হাসাহাসি করতে থাকে, কারণ শালিনী ইচ্ছা করে আকাশের মাথায় এমন বুদ্ধি দেয় যাতে শালিনীকে আজকে কোনো রকম রান্নাবান্না করতে না হয় আর তাদের রান্নাবান্নার সমস্ত খরচও বেঁচে যায়। আর এভাবেই দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে আর সন্ধ্যাবেলা আকাশ রঞ্জনাদের বাড়িতে চলে যায়।
রঞ্জনা, তুমি কত কত খাবার রান্না করেছো, আমার তো মনে হচ্ছে আমি একাই সব খাবার খেয়ে নিই, কিন্তু এই সমস্ত কিছু তো আমি আজকে খেতেই পারবো না, আমার বস আর বসের বউ খাবে। যাই হোক, আমি খাবারগুলো নিয়ে যাই, তারপর ফোন করে তোমাকে রিভিউ দেবো, কেমন?
এই বলে আকাশ খুশি মনে ডেচকিতে করে খাবার নিয়ে তার বাড়িতে চলে আসে। আর সন্ধ্যাবেলা যখন আকাশের বস বিমলবাবু এবং তার বউ পারমিতা দেবী আকাশের বাড়িতে আসে, তখন আকাশ এবং তার বউ শালিনী তাদের বস এবং বসের স্ত্রীকে খাবার পরিবেশন করে। এর ফলে বিমলবাবু এবং তার স্ত্রী সেই খাবারগুলো দেখে খুবই খুশি হয়, কিন্তু তারা এখনো পর্যন্ত জানে না তাদের জন্য এক বিপদ অপেক্ষা করছে। কারণ তারা যখন প্রথমবার সেই খাবার মুখে দেয়, ওরে বাবা গো, মরে গেলাম, এটা মাটন বিরিয়ানি রান্না হয়েছে নাকি? ওরে বাবা কি ঝাল, আমার ছোটবেলাকার ভাত মুখে উঠে এলো, এরকম রান্না কেউ করে নাকি? ওরে বাবা রে বাবা, একটা খাবারও তো খেতে পারছি না। বিমল, তুমি আমাকে কোথায় খাবার খাওয়াতে নিয়ে এলে?
সত্যিই তো আমি এই খাবার খেতেই পারছি না। আকাশ, তুমি ইচ্ছা করে আমাদের এরকম খাবার খাওয়ালে তাই তো, যাতে আমরা কোনোদিন এখানে না আসতে পারি। তোমার প্রমোশন আমি আটকে দেবো। ওরে বাবা রে কি ঝাল!
এই বলে বিমলবাবু এবং পারমিতা দেবী ঝালের চোটে লাফালাফি করতে শুরু করে আর তারা সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। কিন্তু তখন আকাশ ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায় আর সে সবাইকে সত্যি কথা বলে দেয়।
বিশ্বাস করুন স্যার, আমার বউ এই রান্নাগুলো করেনি, কারণ আমার বউ রান্না করতে পারে না। ওই পাশের বাড়ির বদমাইশ রঞ্জনা ইচ্ছা করে খাবারে ঝাল মিশিয়েছে, ও ভীষণ ভালো রান্না করে, তাই ওকে দিয়ে আমি রান্না বান্না করিয়েছি, কিন্তু আমার ভুল হয়ে গেছে, আপনি আমার প্রমোশন আটকাবেন না। তোমার এত বড় সাহস যে তুমি অন্য লোকের বউকে দিয়ে আমাদের জন্য রান্না করিয়েছো? তোমার প্রমোশন কি? তোমাকে আমি অফিস থেকে তাড়িয়ে দেবো। ওরে বাবা রে কি ঝাল গো, মরে গেলাম গো।
এই বলে বিমলবাবু তার বউকে নিয়ে সেখান থেকে চলে যায়। ফলে আকাশ এবং শালিনী রেগে গিয়ে তখনই রঞ্জনা এবং প্রীতমের কাছে যায় আর তাদেরকে খারাপ খারাপ কথা বলতে শুরু করে।
একদম উল্টোপাল্টা কথা বলবি না। আমার বউ যা করেছে বেশ করেছে। আমার বউয়ের হাতে রান্না ভালো বলে প্রত্যেকদিন আমার বউয়ের হাতে রান্না খেয়ে খেয়ে তুই আমার বউকে অনেক জ্বালিয়েছিস। আর তুই ভাবলি কি করে যে আমার বউ তোর বস আর বসের বউয়ের জন্য ভালো ভালো রান্না করে দেবে? ও কি রাঁধুনি নাকি? যা বেরিয়ে যা এখান থেকে, আর কোনোদিন আমাদের বাড়িতে খাবার খেতে আসবি না, অসভ্য নির্লজ্জ বেহায়া লোক একটা।
এই বলে প্রীতম আকাশ এবং তার বউকে খুব অপমান করে। ফলে আকাশ ও শালিনী প্রচন্ড পরিমাণে লজ্জাবোধ করে। তাই তারা কোনোদিনও আর আকাশ এবং প্রীতমের বউয়ের হাতে রান্না খেতে যায় না। এর ফলে প্রীতম এবং রঞ্জনা হাসি খুশি সংসার করতে থাকে। প্রিয়াঙ্কা এবং নন্দিনী দুই যা ছিল, তাদের মধ্যে এমনিতে খুব মিল থাকলেও মাংস ভাত খাওয়া নিয়ে তাদের মধ্যে প্রায় বেশ একটা স্বাস্থ্যকর রেষারেষি লেগেই থাকে। তারা দুজনেই মাংস ভাত খেতে প্রচুর ভালোবাসে। মাংস ভাত রান্না হলে কে আগে এবং কে বেশি খাবে এই নিয়ে দুই জায়ের মধ্যে প্রায় তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যায় আর তাদের স্বামীরাও বেশ অস্বস্তিকর পরিস্থিতিতে পড়ে। তারা মাংস ভাত খেতে এতই ভালোবাসে যে মাংস ভাত দেখলে তারা নিজেদের লোভ সামলে রাখা তো দূর, তারা এক হাতে খেয়ে সময় নষ্ট করতেও পছন্দ করে না। কখনো কখনো তারা দু হাত দিয়ে খাবার খেতে থাকে। এমনই একদিন তারা দুই জা মাংস ভাত খাচ্ছে, এমন সময়, আমার তো দুই হাত দিয়ে খেয়েও শান্তি হচ্ছে না রে, আমি এত সুস্বাদু মাংস রান্না করেছি, আমার বিশ্বাসই হচ্ছে না, মনে হচ্ছে খেয়েই যাই খেয়েই যাই। আমাদের স্বামীরা কিন্তু জানে আমরা মাংস ভাত খেতে ভালোবাসি, তাও প্রত্যেক সপ্তাহে পাঁচ কিলোর বেশি মাংস আনেই না। এই পাঁচ কিলো তো আমরা এক্ষুনি খেয়ে শেষ করে দেব, তারপরে রাতে কি খাবো আর ওদের জন্যই বা আমরা কি রাখবো বলো তো? রাতের কথা রাতে ভাবা যাবে, ওদেরকে রাত্রিবেলা না হয় অন্য কোনো খাবার বানিয়ে দেব, কিন্তু এই পাঁচ কিলো মাংসের মধ্যে কোনো ভাগই আমি ওদেরকে দিতে পারবো না। একেই তো তোকে আড়াই কিলো ভাগ দিতে হচ্ছে, তারপর আবার ওদেরকেও যদি দিতে হয় তাহলে আমি খাবো কি? ঠিক বলেছো দিদি, এই পাঁচ কিলোতে আমাদের কিচ্ছু হয় না, কতদিন তো কোনো নিমন্ত্রণও পড়ে না। নিমন্ত্রণ বাড়িতে গিয়ে তো আবার আনলিমিটেড মাংস খাওয়া যায়, যত খুশি খাও, কেউ কিচ্ছু বলবে না। যা, আমার তো সব মাংস শেষ হয়ে গেল রে, এবার আমি কি শুধু ঝোল দিয়ে ভাত খাবো? প্রত্যেকবার একই জিনিস হয়। এই কথা শুনে নন্দিনী তার মাংস এবং ভাত নিয়ে নিজের ঘরে চলে যায় আর এই ঘটনায় প্রিয়াঙ্কা বেশ রেগে যায়। কেমন শয়তান মেয়ে দেখো, আমি এত কষ্ট করে এত সুন্দর মাংসটা রান্না করে দিলাম, কোথায় আমাকে দু চার পিস নিজের থেকে ভাগ দেবে তা নয়, ঘরে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দিল। আমারও সময় আসবে, আমিও দেখাবো। এই বলে প্রিয়াঙ্কা শুধু ঝোল দিয়েই ভাত খেতে থাকে। দুপুর গড়িয়ে বিকাল হয়ে আসে। তাদের স্বামীরা অর্থাৎ অরুণ এবং বরুণ বন্ধুদের সঙ্গে দেখা করে বাড়ি ফিরলে তারা তাদের স্বামীদেরকে জানায় আজকে তাদের রাত্রিবেলা শুধু ডাল এবং ভাত খেতে হবে, কারণ মাংস যা ছিল সব শেষ হয়ে গেছে। পাঁচ কিলো মাংস এইভাবে দুজনে মিলে শেষ করে দিয়েছে শুনে অরুণ এবং বরুণ দুজনে যেমন অবাক হয় তেমন রেগেও যায়। তারা এইভাবে প্রত্যেকদিন বাজার করে খাবার নিয়ে আসে আর তারপরেও যদি তারা সেখান থেকে তাদের নিজেদের ভাগটাই না পায় তাহলে তো রাগ হওয়াটা স্বাভাবিক ব্যাপার। অরুণ এবং বরুণ সেদিন কিছু না খেয়েই ঘুমাতে চলে যায়। তাদের দুই জায়ের স্বামীরা রাগ করেছে জেনেও প্রিয়াঙ্কা কিংবা নন্দিনী কেউ অরুণ বা বরুণের রাগ ভাঙাতে চায় না। দেখতে দেখতে কয়েকদিন কাটে।
শনিবার আসলেই তোমার ভয় করে। শনিবারের পরের দিন রবিবার, আর রবিবার হলেই তো ওদের মাংস ভাত খেতে ইচ্ছে করে, আর মাংস ভাত মানেই তো বাড়িতে অকারণে অশান্তি ডেকে আনা। আমি তো এই জন্য বাইরে থেকে খেয়ে চলে আসি, না থাকবে বাস আর না বাজবে বাসি। প্রত্যেক সপ্তাহে ভাবে একই অশান্তি আমার একেবারেই ভালো লাগে না। ছাড় বাদ দে, আর এখন এসব বলিস না। এখন ওরা আমাদের টিফিন নিয়ে চলে আসলো বলে এসে যদি শুনতে পাই আমরা মাংস ভাত খাওয়া নিয়ে আলোচনা করছি, তাহলে আজকেই অন্য কারণে ঝামেলা শুরু করে দেবে।
তাদের কথা শেষ হতে না হতেই প্রিয়াঙ্কা এবং নন্দিনী দুজনেই সেখানে চলে আসে।
এ কি, আমাদের খাবার কোথায়? শনিবার তাড়াতাড়ি অফিস থেকে ফিরে যাই, এতক্ষণ বসে থাকলে খিদে পাই জানো না? তোমাদের তো একটু সময় মতো টিফিনটা করে রাখা দরকার, তাই না?
আজ আমরা বাড়িতে কিছু খাবো না তো? এই নন্দিনী, তুই বলিসনি ওদের? দেখলি কেমন ভুলটা করেছিস, আমরা তৈরি হয়ে গেলাম আর ওরা নাকি জানেই না।
কি জানার কথা বলছো বৌদি? নন্দিনী আমায় কি বলতো?
এটাই যে আজকে আমাদের প্রতিবেশী কুসুম কাকিমার বাড়িতে নিমন্ত্রণ আছে, ওনার মেয়ের আজকে আইবুড়ো ভাত। আজকে আমি দেখেছিলাম ওরা অনেক মাংস কিনে বাড়ি ফিরছে, জমিয়ে মজা করে মাংস ভাত খাবো আজকে।
কি মাংস ভাত? সর্বনাশ করেছে। তাহলে এই পাড়ায় মান সম্মান নিয়ে বেঁচে থাকার আজই আমাদের শেষ দিন, কারণ কালকে থেকে সবাই আমাদের নিয়ে হাসাহাসি করবে।
আজ শনিবার, আজকে মাংস ভাত খাবো, আবার কালও বাড়িতে রান্না করে মাংস ভাতই খাবো। আমার তো ভেবেই যা মজা হচ্ছে না কি বলবো।
আজকে যদি মান সম্মান নিয়ে কুসুম কাকিমার বাড়ি থেকে ফিরে যেতে পারি তাহলে কালকে বাজারে মাংস আনতে পেরবো, এই আমি তোমাদের আগেই জানিয়ে দিলাম।
অরুণের এই কথা শুনে বরুণও চিন্তায় পড়ে। প্রিয়াঙ্কা এবং নন্দিনী এই কথাই একটু রাগ করলেও তারা নিমন্ত্রণ খেতে যাওয়ার আগে কোনো রকমের ঝগড়া অশান্তি করতে চায় না, তাই তারা তাদের স্বামীদেরকেও কিছু বলে না। কিছুক্ষণের মধ্যেই তারা সবাই কুসুম দেবীর বাড়িতে পৌঁছে যায়। সেখানে ঢুকেই প্রিয়াঙ্কা এবং নন্দিনী মাংসের গন্ধে একেবারে বিভোর হয়ে ওঠে। তাদের মুখের হাসি দেখে তাদের স্বামীদের হাসি উড়ে যায়। এসো বৌমারা এসো, তোমরাও ভেতরে এসো বাবা। আমি কখন থেকে তোমাদের জন্য অপেক্ষা করছিলাম জানো? আমি তো আজকে একটু ব্যস্ত থাকবো, তাই আগে থেকেই বলে দিচ্ছি, কেউ কিন্তু লজ্জা করে খাবে না, কেমন?
আর লজ্জা, আমাদের স্ত্রীদের খেতে দেখলে আপনি নিজেই লজ্জা পেয়ে যাবেন। আমি তো বুঝতেই পারছি না এই লজ্জার হাত থেকে আমি নিজেকে কিভাবে বাঁচাবো। আপনি একদম চিন্তা করবেন না কাকিমা, আমরা একদম লজ্জা করে খাবো না।
তোমরা এমনিতেই অনেক দেরি করে এসেছো, আর বেশি দেরি করো না। গরম গরম মাংস ভাত হয়েছে, চারজনে মিলে খেতে বসে পড়ো। তাদের সাথে বেশ কিছুক্ষণ কথা বলার পরে কুসুম দেবী সেখান থেকে চলে যায়। সে চলে যাওয়ার পরেই প্রিয়াঙ্কা এবং নন্দিনী দুজনেই খাবার খাওয়ার জন্য চলে যায়। একসঙ্গে অনেক লোকের মাঝখানে প্রিয়াঙ্কা এবং নন্দিনী একসঙ্গে খেতে বসেছে দেখে অরুণ আর বরুণ দুজনেই চিন্তায় পড়ে, কারণ তারা জানে এরপর কি কি হতে চলেছে। সবাইকে এক এক করে খাবার দিতে দিতে পরিবেশনকারী মেয়েটার প্রিয়াঙ্কা এবং নন্দিনীর টেবিলে যেতে দেরি হয়ে যায়। একই চোখের সামনে মাংস ভাত এবং নাকে তার গন্ধ পেয়ে প্রিয়াঙ্কা ও নন্দিনী পাগল হয়ে ওঠে। তারপরেও মেয়েটি আসতে দেরি করায় তাদের সমস্ত রাগ গিয়ে পড়ে বেচারি মেয়েটির উপর। তুমি জানো আমরা কুসুম দেবীর পাশের বাড়িতেই থাকি, আমাদেরকে আগে না দিয়ে তুমি যারা ওনার বাড়িতে দূর দূর থেকে এসেছে তাদেরকে আগে খেতে দিচ্ছ, কি অদ্ভুত গো তুমি। আসলে ওনারা আপনাদের আগে থেকেই এখানে বসে আছেন, তাই তো এক এক করে ওদিক থেকে দিতে দিতে এখানে এলাম। তোমার এসব আজে বাজে কথা শুনতে চাই না, তুমি চুপচাপ আমাদের প্লেটে মাংস ভাত দাও, পেটে একেবারে ছুঁচো দৌড়াচ্ছে আমাদের। প্রথমেই মাংস ভাত খাবেন কেন? আরো তো অনেক কিছু রান্না হয়েছে। ডাল রান্না হয়েছে, ঝিরি ঝিরি করে আলু ভাজা, পুঁইশাকের চচ্চড়ি, পটলের দোরমা, আরো কত কি। আমরা কিচ্ছু খাবো না, আমরা শুধু মাংস ভাত খাবো। তোমাকে যেটা বলা হচ্ছে তুমি সেটাই শোনো। যাও তাড়াতাড়ি মাংস ভাত নিয়ে এসো।
মনিকা আর কোনো কথা না বলেই প্রিয়াঙ্কা এবং নন্দিনীর জন্য মাংস ভাত নিয়ে আসে। মনিকা প্রথমে তাদের এক হাতা ভাত এবং দুই পিস মাংস দেয়, কিন্তু যতক্ষণ না তাদের পেট ভরে যাচ্ছে ততক্ষণ তারা মাংস এবং ভাত নিতেই থাকে তো নিতেই থাকে। তাদের এমন ভাত এবং মাংস নেওয়া দেখে আশেপাশের অতিথিরা নিজেদের খাওয়া ভুলে গিয়ে প্রিয়াঙ্কা এবং নন্দিনীর টেবিলের দিকেই তাকিয়ে থাকে। সবাই তাদের দিকে এইভাবে দেখছে দেখে অরুণ এবং বরুণ ভীষণ লজ্জায় পড়ে যায়। এত খাবার এক হাতে তাড়াতাড়ি শেষ করতে পারছে না দেখে প্রিয়াঙ্কা এবং নন্দিনী দুজনে দুই হাত দিয়ে খাওয়া শুরু করে দেয়।
এখানে অন্তত এরকম ভাবে খেও না, আমি তোমাদের কাছে একটা অনুরোধ করছি, পাড়ার লোকেদের কাছে আমাদের আর মান সম্মান থাকবে না, এভাবে খেও না প্লিজ।
এটা তাড়াতাড়ি শেষ না করলে পরের বার নেব কিভাবে? তাড়াতাড়ি তো আমাদেরকে খেতেই হবে। তুমি চিন্তা করো না, কেউ কিচ্ছু ভাবছে না। এই মেয়ে, তুমি হাঁ করে কি দেখছো? দেখতে পাচ্ছ না আমাদের প্লেটটা ফাঁকা হয়ে যাচ্ছে? দাও দাও ভাত দাও, আর ভালো ভালো সলিড পিস দেখে মাংস নিয়ে এসো। এখনো তো অনেক অতিথি বাকি আছে, এত মাংস তো আমি আপনাদেরকে দিতে পারবো না, আপনারা প্লিজ কিছু মনে করবেন না।
হ্যাঁ তুমি এসো, অন্য টেবিলে সার্ভ করো, আমরা আর কেউ খাবো না, আমাদের হয়ে গেছে।
হয়ে গেছে মানেটা কি? এতক্ষণে আমরা এক কিলো মাংসও খেতে পারিনি, আর তুমি বলছো হয়ে গেছে? আমরা নিজেদের বাড়িতে কখনো আড়াই কিলোর কমে মাংস খেয়েছি? আরে তুমি দাঁড়িয়ে আছো কেন? তুমি যাও, মাংস আর ভাত দুটোই নিয়ে এসো। তা না হলে যাওয়ার আগে কুসুম কাকিমাকে বলে যাব কিরকম জঘন্য কাজের লোক উনি রেখেছেন। আমি এক্ষুনি এনে দিচ্ছি, আপনারা মাংস ভাত খান, দয়া করে আমার কাজটা খাবেন না। এই বলে মনিকা দৌড়ে মাংস ভাত আনতে চলে যায়। এরকম ভাবে চার থেকে পাঁচবার তাকে মাংস ভাত আনতে যেতে হয়। তাদের এতবার খেতে দেখে আশেপাশের অতিথিরা এবার বেশ রেগে যায়। তারা নিজেদের টেবিল থেকে চিৎকার করে করে প্রিয়াঙ্কা এবং নন্দিনীকে উদ্দেশ্য করে নানান রকমের খারাপ কথা বলতে থাকে। অরুণ এবং বরুণের সেসব কথা শুনে খারাপ লাগলেও প্রিয়াঙ্কা কিংবা নন্দিনী সেসব কথাতে পাত্তাই দেয় না। তারা আপন মনে খেতে থাকে। অরুণ এবং বরুণ কিছু না খেয়ে খাবার টেবিল থেকে উঠে চলে যায়। প্রিয়াঙ্কা এবং নন্দিনীর মাংস ভাত খাওয়া দেখে মনিকা সেখানেই মাথা ঘুরে পড়ে যায়। এত কিছুর পরেও তারা দুই যা মাংস ভাত খাওয়া থামায় না। কুসুম দেবী হন্তদন্ত হয়ে অরুণ এবং বরুণের কাছে আসে। আমি এভাবে বলছি বলে কিছু মনে করো না বাবা, তবে আর না বলেও পারছি না আমি। তোমরা দয়া করে তোমাদের স্ত্রীদেরকে নিয়ে এবার বাড়ি যাও। এরকম চলতে থাকলে আমাদের বাকি অতিথিরা না খেয়ে ফিরে যাবে।
অনেকবার ডেকেছি কাকিমা, ওরা শুনছেই না। আপনি কিছু একটা ব্যবস্থা করুন। আজকের পর আমি পাড়ার লোকেদের সাথে চোখে চোখ রেখে কথা বলতে লজ্জা পাবো। প্লিজ কিছু একটা করুন।
এরকম করে বলো না বাবা, ওরা খেতে ভালোবাসে তাই খায়, কিন্তু ওরা জানে না কোথায় থামতে হবে। এতে তো তোমাদের কোনো দোষ নেই। আমি দেখছি কি করা যায়।
এই বলে কুসুম দেবী সেখানে যায়। কুসুম দেবী সেখানে গিয়ে দেখে প্রায় দুই থেকে তিনটে মাংসের কড়াই পুরো খালি। সেগুলোতে এক পিস মাংস তো দূরের কথা, কড়াইয়ের আনাচে কানাচে কোথাও এক কণা ঝোলও লেগেছিল না। কুসুম দেবী প্রচন্ড রেগে যায়। কুসুম দেবীকে সেখানে আসতে দেখে এতক্ষণে প্রিয়াঙ্কা এবং নন্দিনী নিজেদের খাওয়া থামায়। খুব ভালো রান্না হয়েছে কাকিমা, আপনার বাড়িতে এসে এত সুস্বাদু মাংস ভাত খেতে পারবো আমি তো কল্পনাই করিনি, এই জন্য একটু বেশি করে খেয়ে ফেলেছি এই আর কি। ওরে বাবা, বলে নাকি একটু বেশি, আপনারা যা খেয়েছেন তাতে তিরিশ জন অতিথিকে পেট ভরিয়ে খাইয়ে দেওয়া যেত। কাকিমা, এই মেয়েটার তুমি একটা ব্যবস্থা করো, ওর বড্ড বেশি কথা, অতিথিদের ঠিকভাবে আপ্যায়ন করতেও জানে না। আমরা একটু মাংস চেয়েছি বলে কতবার করেছে আমাদের যা নয় তাই বলেছে। যাই হোক, এবার তাহলে আমরা উঠি কেমন? আজকে একটু বেশি খাওয়া হয়ে গেছে, এখন না উঠলে কালকে আবার নিজের বাড়িতে মাংস ভাত রান্না করে খেতে পারবো না। এখন তো বয়স হচ্ছে, সব দিকে একটু খেয়াল রাখতে হয়। তা তো বটেই, কিন্তু এখন যে তোমাদের বাড়ি যাওয়া হবে না বৌমা, তোমাদের তো এখানে বেশ কিছু কাজ করতে হবে। তোমরা হাত মুখ ধুয়ে তাড়াতাড়ি এসো, আমি বলছি কি কাজ করতে হবে। আইবুড়ো ভাতে তো সেরকম কোনো কাজ থাকে না, তাও আপনি বলুন কি কাজ করতে হবে, আমরা এক্ষুনি করে দিচ্ছি। এখনো আমার বাড়িতে প্রচুর অতিথি না খেয়ে বসে আছে, আর তোমরাই আমাদের অর্ধেক মাংস ভাত খেয়ে শেষ করে দিয়েছো। তাই আমি চাই তোমরা এখন চাল আর মাংস কিনে নিয়ে এসে আবার নতুন করে ভাত আর দু কড়াই মাংস রান্না করো। মানে যতটা তোমরা শেষ করেছো ততটাই রান্না করে দিতে হবে। প্রতিবেশীরা প্রতিবেশীদের এইটুকু সাহায্য তো করতেই পারে, তাই না? আমরা আপনাদের অতিথি, আর আপনারা আমাদেরকে দিয়ে রান্না করাবেন বলছেন, এ কি ধরনের আত্মীয়তা শুনি? এত খেয়ে দিয়ে আমি তো এখন এসব কিছু করতেই পারবো না। তাহলে আমার বাকি অতিথিদের তোমাদের বাড়িতে পাঠিয়ে দিই, তোমরা না হয় সেখানে ওদের খাওয়ার ব্যবস্থা করে দিও, কারণ এতজন মানুষকে তো আমি অভুক্ত বাড়িতে পাঠাতে পারবো না।
আমরা অনেকবার বারণ করেছিলাম, আমাদের কোনো কথাই তো শুনলে না। এবার নিজেদের ফাঁদে নিজেরাই তো পড়লে। করো এবার রান্না, আর নিজেদের টাকা দিয়েই ভাত মাংস কিনবে, আমরা কিচ্ছু কিনে দেবো না। আমরা বাড়ি গেলাম, আমাদের বিশ্রাম নিতে হবে।
এই বলে অরুণ এবং বরুণ সেখান থেকে চলে যায়। অত পরিমাণে খাবার খাওয়ার ফলে প্রিয়াঙ্কা এবং নন্দিনী নড়াচড়াই করতে পারে না, তাদের চোখে মুখে যেন ঘুম জড়িয়ে আসে। কিন্তু এত কিছুর পরেও তাদেরকে প্রায় দশ কিলো মাংস এবং পাঁচ কিলো চালের ভাত রান্না করতে হয়। এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের সামনে এত মাংস দেখে তাদের প্রচন্ড রাগ হতে থাকে। সেই দিনের পর থেকে তারা ঠিক করে নেয় তারা আর কখনো নিজের বাড়ি ছাড়া আর অন্য কোথাও এইভাবে মাংস ভাত নিয়ে পাগলামি করবে না।